যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙ্গুলগুলোকে চিহ্নিত করে সেই আঙ্গুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে।
উদয়ন গুহ মন্তব্য করেছেন যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যারা আঙ্গুল তুলে আন্দোলনে নামবেন তাদের আঙ্গুল ভেঙে দেওয়া হবে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, একজন পরিণত মানুষ যদি অপরিণত কথা বলে তাহলে সেটা তার ব্যর্থতা। এর আগেও তো উনি কখনো বলেছেন দাড়ি উপড়ে ফেলবেন কারো, কখনো বলেছেন উনি হাঁটু ভেঙে দেবেন, উনি পেরেছেন কিছু? ক্লাস ফোরের একটা বাচ্চা যেই রকম কথাবার্তা বলে, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী হয়ে আজকে উনি ঠিক একই রকম কথাবার্তা বলছেন। তার কারণ দেখুন, আজকে তো শুধু বিরোধী রাজনৈতিক দলগুলো আঙুল তোলেনি, আঙ্গুল তুলেছে আম জনতা, আঙ্গুল তুলেছে অরাজনৈতিক মঞ্চ থেকে বিভিন্ন নরনারী সব সবে একত্রিত হয়ে। কারণ একটাই, we want justice, সবার মুখে একটা কথাই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন। যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙ্গুলগুলোকে চিহ্নিত করে সেই আঙ্গুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। নাহলে পরে এরা বাংলাকে একটা নতুন করে বাংলাদেশ করবার চেষ্টা করবে, কিন্তু ওরা জানে না হাসিনা যে ভুল করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করবে না, করেনি। তাই আরজি করে ওইভাবে ভাঙচুর করার পরেও পুলিশ কিন্তু গুলি চালায়নি।
কেন চাইবে না বলুন তো? যেই সন্দীপ ঘোষ এই আমাদের আরজিকর মেডিকেলের প্রিন্সিপাল ছিলেন, আপনারা প্রত্যেকে দেখেছেন জনরোষে ডাক্তারদের সেই রকম বিক্ষোভের সম্মুখীন হয়ে উনি যখন পদত্যাগপত্র দিতে বাধ্য হলেন বা দিলেন, আপনারা সকালে পদত্যাগপত্র দেওয়ার পর বিকেলে মিডিয়ার মারফত দেখালেন তার পদোন্নতি হলো। তাকে স্বাস্থ্য দপ্তর অর্থাৎ মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রীরও দায়িত্বে আছেন তিনি তার পদোন্নতি করলেন। তাহলে যেই সন্দীপ ঘোষকে নিয়ে আজকে পুরো দেশ উত্তাল, সেই সন্দীপ ঘোষকে কি করে মুখ্যমন্ত্রী পদোন্নতি করায়? পাশাপাশি দেখুন, আরজিকরের যে ঘটনা আমরা দেখেছি, এই নরকীয় ঘটনায় প্রথম থেকে মুখ্যমন্ত্রী কি ভূমিকা নিয়েছেন। উনি তো প্রথম থেকে বিভিন্ন রকম বাজে কটূক্তি করেছেন মেয়েটার বিরুদ্ধে, মেয়েটার প্রতি পরিবারের বিরুদ্ধে। উনি দশ লক্ষ টাকা দিয়ে কেসটাকে ধামাচাপা দিতে চেয়েছেন, কখনো বলেছেন আত্মহত্যা। তাহলে তার বিরুদ্ধে আজকে দফা এক দাবি এক মমতার পদত্যাগ এই স্লোগান উঠবে না, কার বিরুদ্ধে উঠবে? তাই যদি উদয়ন গুহর মনে হয় যে কারো আঙুল ভাঙবে, উনি শুধু রাস্তায় একা এসে উনি আঙুল ভাঙার কথা বলুক, কতগুলো আঙুল ওনার দিকে তেড়ে যায় আর ওনার আঙুল কি করে ভাঙতে হয় সেটা সাধারণ জনগণ দেখিয়ে দেবে, আমাদের মহিলা মহল দেখিয়ে দেবে। শুধু বিজেপি বাম বা কংগ্রেসের দরকার হবে না, সাধারণ জনগণই ওনার আঙুল ভেঙে মুচড়ে দেওয়ার জন্য আজকে তৈরি আছে।